বইমেলায় থিয়েটারে ক্যাফেটেরিয়ায় পহেলা বৈশাখী ভ্যালেন্টাইন উৎসবে শুধু মেয়েটার চোখে পড়ার দুঃসাহ চেষ্টা ছাড়া ছেলেটা পুরো দস্তুর সাধারণ লাবণ্যে ফ্যাশনে ও বসনে আগাগোড়া বিশেষণ এক ঝাঁক প্রজাপতি উচ্ছল তরুণীর ভিড়ে ছেলেটা একেবারে অপান্তেও তবু অতি বড় সাহস করে একদিন বলেই ফেলল আমার আমার সাথে ছেলেটার দুঃসাহসী অফারে অবাক মেয়েটা কি জানি কি মনে করে বলল চলো মেয়েটার মুখোমুখি বসা ছেলেটার বুক ধরফর অরুষ্ট জিহবা চায়ে চুমুক দিয়ে বলল ওয়েটার আমাকে লবণ দাও মেয়েটা অবাক হয়ে বলল তুমি চায়ে লবণ খাবে নাকি ছেলেটা বলল হ্যাঁ আমার জন্ম নোনা জলের সাগর পাড়ে নোনা চাই চমুক দিলে আমার চোখে ফেসে উঠে আমার গ্রাম নোনা জলে ফেসে যাওয়া আমার বাবা মায়ের মুখ মেয়েটা অবাক হয়ে শুনল ছেলেটার কথা তারপর বলল আমি কোনোদিন সাগর দেখিনি আমার বাড়ি পাহাড়ে ওখানে গা ছুঁয়ে উড়ে যায় কোমল মেঘ পাখির মতো গোরার পাহাড়ের গল্প ক্রমেই নিবিড় হল দিনে দিনে তারপর বিয়ে সংসার এবং শেষে বুড়ো ও পুড়ি বুড়ো মরার আগে বুড়ির হাতে একটা চিঠি দিয়ে বলল মরার পর খুলবে বুড়ো মারা যাওয়ার পর আছে লবণ দিয়ে চা আমি খেতাম না তোমার সামনে খেয়ে চিনি বলতে লবণ বলে ফেলেছিলাম আর বোকামি ঢাকতে অমন গল্প ফেদেছিলাম তাই চল্লিশ বছর তোমার হাতে লবণ চা খেয়ে গেলাম তোমার হাতের লবণ চা খুব মিষ্টি বুড়ি প্রতিবেশীর বাড়ি বেড়াতে গেল একদিন তাকে চা দেওয়া হল বুড়ি বলল একটু লবণ দিন অবাক হয়ে প্রতিবেশী বলল আপনি লবণ দিয়ে চা খাবেন নাকি বুড়ি বলল হ্যাঁ লবণ চা খুব মিষ্টি খুব মিষ্টি